Ajker Rashifal 18 May 2024 শনিবার, তিথি শুক্ল দশমী, জন্মরাশি হল সিংহ। সূর্যোদয় সকাল 4:58, সূর্যাস্ত বিকাল 6:06। মেষ রাশির রাশিফল, কাজের ব্যাপারে উদ্যোগী হতে হবে। সামাজিক সম্মান পাবেন। একাধিক পথে আয় বাড়তে পারে। আজ একটু সাবধানে চলাফেরা করুন, বিপদের যোগ রয়েছে। কাজ নিয়ে ব্যস্ত হবেন। শিল্পীদের জন্য ভালো সময়। রক্তচাপের জন্য সমস্যা বাড়তে পারে। পড়াশোনায় কিছু অসুবিধা দেখা দিতে পারে। ব্যবসার ব্যাপারে আজ চাপ বৃদ্ধি পাবে। ভ্রমণে না যাওয়াই ভালো হবে। প্রিয়জনের জন্য কষ্ট বাড়তে পারে। কোনো কারণে অশান্তি হতে পারে। মেষ রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে আর্থিক ক্ষেত্র তেমন ভালো যাবে না। পরিবারের ক্ষেত্রে খারাপ কিছু ঘটতে পারে। পেশাগত ক্ষেত্রে আজ একটু কষ্ট পেতে পারেন। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো লাল, শুভ দিক হলো পশ্চিম। আজকের ভাগ্য সংখ্যা হলো 8। বৃষ রাশির রাশিফল, গান বাজনার প্রতি আগ্রহ বাড়তে পারে। আত্মীয়দের নিয়ে বিবাদ হতে পারে। প্রেমের ব্যাপারে অভিমান বাড়তে পারে। চাকরির স্থানে উন্নতির সুযোগ কাজে লাগান। বন্ধুর কারণে কোথাও বিপদে পড়তে পারেন। আগুন থেকে একটু সাবধানে থাকতে হবে। আর্থিক চাপ বাড়তে পারে। সংসারের জন্য অনেক করেও বদনাম জুটবে। মাথার যন্ত্রণা বাড়তে পারে। পিতামাতার চিকিৎসার জন্য খরচ বাড়বে। দাম্পত্য জীবনে বিবাদ বিচ্ছেদ পর্যন্ত যেতে পারে। অসৎ কাজের জন্য মানসিক কষ্ট হবে। ব্যবসায় একটু পরিবর্তন দেখবেন। কর্মস্থানে উন্নতির সুযোগ আসতে পারে। বৃষ রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে আর্থিক উন্নতি তেমন যোগ নেই। পরিবারে আজ অন্যদের মতের মিল নাও হতে পারে। পেশাগত ক্ষেত্রে কষ্ট বাড়বে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো সাদা, শুভ দিক হলো পশ্চিম। আজকের ভাগ্য সংখ্যা হলো 3। মিথুন রাশির রাশিফল, রক্তচাপের ব্যাপারে একটু সাবধানে থাকুন। ব্যয় বাড়তে পারে। ব্যবসার জন্য উচ্চপদস্থ ব্যক্তির সঙ্গে আলোচনা করতে পারেন। প্রেমের জন্য বাড়িতে বিবাদ হবে। চাকরির স্থানে কাজের চাপ বৃদ্ধি পাবে। ব্যবসায় বাড়তি কোনো লাভ হতে পারে। প্রিয়জনের কাছ থেকে আঘাত পেতে পারেন। বন্ধুর সঙ্গে অর্থ ব্যয় হতে পারে। দূরে কোনো ভ্রমণ নিয়ে আলোচনা হবে। আজ শারীরিক কষ্ট বৃদ্ধি পাবে। কারোর দ্বারা কোনো কিছু ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। রক্তচাপ বাড়তে পারে। মিথুন রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে অর্থভাগ্য খুব খারাপ হতে পারে। পরিবারে কারোর সঙ্গে তর্ক না করাই ভালো হবে। পেশাগত ক্ষেত্রে একটু চাপ বাড়তে পারে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো সবুজ, শুভ দিক হলো দক্ষিণ। আজকের ভাগ্য সংখ্যা হলো 7।
কর্কট রাশি রাশিফল, চিকিৎসার জন্য খরচ বাড়তে পারে। সঙ্গীতে সাফল্য পেতে পারেন। সংসারে ব্যয় বৃদ্ধি পাবে। কাউকে কটু কথা বলার জন্য অনুতাপ হবে। পেটের সমস্যা বাড়তে পারে। খারাপ কিছু খবর বাড়িতে আসতে পারে। বৃথা ভ্রমণ হতে পারে। সামাজিক কাজে দায়িত্বের প্রতি চাপ বাড়বে। সম্মান আজ নষ্ট হতে পারে। সেবামূলক কাজে শান্তি পাবেন। কর্কট রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে অর্থভাগ্য খুব ভালো থাকবে। পরিবারের সকলের সঙ্গে সদ্ব্যবহার বজায় থাকবে না। পেশাগত ক্ষেত্রে দুপুরের পরে কষ্ট বাড়তে পারে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো সাদা, শুভ দিক হলো পূর্ব। আজকের ভাগ্য সংখ্যা হলো 9। সিংহ রাশির রাশিফল, আজ একটু সাবধানে গাড়ি চালাতে হবে। পড়াশোনার প্রতি সুনাম বাড়তে পারে। প্রতিবেশীর সঙ্গে বিবাদে না যাওয়াই ভালো হবে। বাড়তি খরচ হতে পারে। আজ একটু সাবধানে চলাফেরা করার দরকার রয়েছে। কারোর প্রতি আঘাত লাগতে পারে। স্ত্রীর প্রতি অভিমান বাড়তে পারে। শারীরিক কষ্ট বৃদ্ধি পাবে। সম্পত্তি নিয়ে খরচ বাড়তে পারে। উপহার পাওয়ায় আনন্দ হবে। মিথ্যা অপবাদ আসতে পারে। প্রেমে আজ আনন্দ হবে। বাড়তি খরচের জন্য বিবাদ বাড়তে পারে। আত্মীয়দের প্রতি শোক বাড়তে পারে। সিংহরাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? অর্থভাগ্য ভালোই থাকবে। পরিবারের ক্ষেত্রে আজ তেমন সমর্থন পাবেন না। পেশাগত ক্ষেত্রে আজ আনন্দে কাটবে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো কমলা, শুভ দিক হলো দক্ষিণ। আজকের ভাগ্য সংখ্যা হলো 5। কন্যা রাশির রাশিফল, কুসঙ্গে থাকা থেকে সাবধানে থাকুন। কারোর প্রতি দুর্বলতা বাড়তে পারে। সন্তানের ভালো কোনো কাজ আপনাকে গর্ববোধ করাবে। ব্যবসায় সমস্যা বাড়তে পারে। বন্ধুর দিক থেকে খারাপ কিছু ঘটতে পারে। বাইরের কোনো অশান্তি আসতে পারে। গুরুত্বপূর্ণ কথায় সুনাম বাড়বে। স্ত্রীর সঙ্গে বিবাদ নিয়ে আজ ভ্রমণ বন্ধ হতে পারে। খারাপ কথা বলার জন্য অনুশোচনা হবে। বিলাসিতার জন্য খরচ বৃদ্ধি পাবে। নতুন কিছু পরিকল্পনা করতে পারেন। কন্যা রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে আয়ের পথে বাধার মুখে পড়তে পারেন। পরিবারে খুব কাজ বুঝে শুনে করতে হবে। পেশাগত ক্ষেত্রে আজ গুরুজনের সাহায্য পাবেন। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো সবুজ, শুভ দিক হলো দক্ষিণ। আজকের ভাগ্য সংখ্যা হলো 7। তুলা রাশির রাশিফল, আপনি ক্ষিপ্ত গতিতে পদক্ষেপ গ্রহণ করা আপনাকে অনুপ্রাণিত করবে। আজ সময়ের সাথে ধারণা পরিবর্তন করতে পারবেন। আজ বিশেষ কোনো কাজ আপনি করতে পারবেন। আপনি কোনো সহায়তা ছাড়াই ভালো অর্থ উপার্জন করতে পারবেন। দুঃসম্পর্কের আত্মীয়দের কাছ থেকে অপ্রত্যাশিত কোনো খবর আপনাকে উজ্জ্বলতর করে তুলবে।
ব্যবসায়িক অংশীদারেরা সহায়ক আচরণ করবে। অসমাপ্ত কাজ শেষ করার জন্য একসাথে কাজ করবেন। আজ আপনার স্ত্রীর সাথে আপনি বিশেষ কোনো কাজ করতে পারেন। তুলারাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে অর্থভাগ্য খুব ভালো থাকবে না। পরিবারের সকলে মিলে বিশেষ কোনো পরিকল্পনা করতে পারেন। পেশাগত ক্ষেত্রে আজ ক্ষতির সম্মুখীন হতে পারেন। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো সাদা, শুভ দিক হলো উত্তর। আজকের ভাগ্য সংখ্যা হলো 5। বৃশ্চিক রাশির রাশিফল, ভ্রমণের জন্য খরচ বাড়তে পারে। উঁচু কোনো স্থানে আঘাত লাগতে পারে। সন্তানের জন্য উদ্বেগ বাড়বে। কর্মস্থানে ব্যস্ততার কারণে শারীরিক কষ্ট বৃদ্ধি পাবে। পড়াশোনার জন্য উচ্চপদস্থ ব্যক্তির সাথে আলোচনা হবে। শারীরিক কষ্ট বাড়তে পারে। নতুন কোনো কাজের জন্য আয় বাড়বে। সেবামূলক কাজে সাফল্য পাবেন। তর্ক থেকে দূরে থাকার দরকার রয়েছে। ভুল শুধরানোর সুযোগ পেতে পারেন। অনিচ্ছা সত্ত্বেও কোনো কাজ হতে পারে। বৃশ্চিক রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে আর্থিক ব্যাপারে চাপ বাড়তে পারে। পরিবারের জীবন খুব কষ্টের হবে। পেশাগত ক্ষেত্রে আজ বাধার সম্মুখীন হতে পারেন। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো লাল, শুভ দিক হলো দক্ষিণ। আজকের ভাগ্য সংখ্যা হলো 4। ধনুরাশির রাশিফল, বাড়িতে চুরির সম্ভাবনা রয়েছে। দাম্পত্য কলহ বাঁধতে পারে। শারীরিক কষ্টের কারণে কাজের প্রতি অনীহা আসতে পারে। সন্তানের জন্য সুখ বাড়বে। চিকিৎসার জন্য খরচ বৃদ্ধি পাবে। ব্যবসায় অশান্তি হতে পারে। দূরে কোনো আত্মীয়ের খবর আসতে পারে। প্রেমে অশান্তি বৃদ্ধি পাবে। পেটের সমস্যায় ভোগান্তি হবে। নিজের লক্ষ্যে আজ স্থির থাকুন। দুশ্চিন্তার কারণে আজ কোনো চাপ আসতে পারে। ধনুরাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের ক্ষেত্রে আর্থিক ক্ষেত্র খুব একটা ভালো থাকবে না। পরিবারে খুব বুঝে শুনে চলতে হবে। পেশাগত ক্ষেত্রে কষ্ট পেতে পারেন। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো হলুদ, শুভ দিক হলো অগ্নিকোণ। আজকের ভাগ্য সংখ্যা হলো 6। মকর রাশির রাশিফল, চাকরির স্থানে উন্নতির সুযোগ কাজে আসতে পারে। ব্যবসায় মহাজনের সাথে তর্ক বাঁধতে পারে। বন্ধুর সঙ্গে আজ জটিলতা কাটতে পারে। বেকারদের জন্য ভালো যোগাযোগ হতে পারে। ব্যবসায় ক্ষতির সম্মুখীন হতে পারেন। খরচ বৃদ্ধি পাওয়ার জন্য মাথা গরম হবে। কোনো অভিজ্ঞ ব্যক্তির সাথে ধর্ম নিয়ে আলোচনা করার সুযোগ পাবেন। প্রতিবেশীর সাথে বেশি কথা না বলাই ভালো হবে। প্রেমের ব্যাপারে আজ নির্ভয়ে আগাতে পারেন। মকর রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে অর্থভাগ্য ওঠানামা করবে। পরিবারের ক্ষেত্রে একটু বিবাদ বাড়তে পারে। পেশাগত ক্ষেত্রে প্রচুর চাপ বাড়বে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো নীল, শুভ দিক হলো উত্তর পূর্ব। আজকের ভাগ্য সংখ্যা হলো 2।
কুম্ভ রাশি রাশিফল, কাজের চাপ বাড়তে পারে। অসুস্থতার কারণে আজ সময় নষ্ট হবে। দাম্পত্য সম্পর্কে উন্নতি ঘটবে। ব্যবসায় বিবাদ থেকে সাবধানে থাকতে হবে। সন্তানের জন্য খরচ বাড়বে। কোনো অনুশোচনা আজ হতে পারে। প্রতিবেশীর সাথে বিবাদে না যাওয়াই ভালো হবে। দামি কোনো উপহার আজ পেতে পারেন। পরিবারের সাথে আনন্দ পাবেন। কুম্ভ রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে অর্থভাগ্য ভালোই থাকবে। পরিবারের সঙ্গে সদ্ব্যবহার বজায় থাকবে না। পেশাগত ক্ষেত্রে বিবাদের যোগ রয়েছে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো নীল, শুভ দিক হলো উত্তর। আজকের ভাগ্য সংখ্যা হলো 1। মীন রাশির রাশিফল, ব্যয় বাড়তে পারে। দুর্ঘটনা থেকে সাবধানে থাকতে হবে। অতিথিদের শান্তি পেতে পারেন। আর চিকিৎসার জন্য খরচ বৃদ্ধি পাবে। পিতামাতার জন্য বিপদ থেকে উদ্ধার পাবেন। প্রিয়জনের জন্য মানসিক কষ্ট হবে। বন্ধুর সাথে যোগাযোগ হতে পারে। সহকর্মীর ব্যবহারে সুনাম পাবেন। চাকরির স্থানে কিছু পরিবর্তন আসবে। স্ত্রীর জন্য মানসিক চাপ বাড়তে পারে। মীন রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে অর্থভাগ্য ভালোই থাকবে। পরিবারের জন্য পুরনো অশান্তি ফিরে আসবে। পেশাগত ক্ষেত্রে উচ্চপদস্থ ব্যক্তি সাহায্য পেতে পারেন। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো হলুদ, শুভ দিক হলো পূর্ব। আজকের ভাগ্য সংখ্যা হলো 1। ভালো থাকুন, সুস্থ থাকুন।